সাব্বির এদিকে আয় তো।
জি বস, আসতেছি।
তো আমার এলাকার খবর কি?
খবর সব ঠিকঠাকই চলতেছে বস, কাজ কাম খুব গুছায় গাদায় চলতেছে।
এই বিজনেস মিজনেস ঠিক করে দেখতেছিস তো?
আমার সারাদিন খালি কাজই এই, আমি খুব ভালো করে যত্ন সহকারে নিজের মতো করে দেখতেছি।
ওই তুই ভালো করে দেখাশোনা করবি, আমি আবার ইউরোপ কান্ট্রিতে যাবো সামনের মাসে, সব তোর উপর ছাড়িয়ে যাবো। তা দেখাশোনা করতে পারবি নি?
হ্যাঁ পারবা না।
এ কি কাজ কাম করতেছিস চল। আর আমি একটা নতুন করে বিজনেস খুলেছি বুঝছিস, তা বিজনেসটা তো দেখাই চল। ওটাই তুই বলে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করিস, সেটাই কি এগুলো কি? এখানে বাঁশের পাতা, এই সব গাছের দাম কত জানিস? আমি গ্রামের বাসায় একটা বাসা করেছি, আমার অনেক গেস্ট আছে। আর তুই কি করে রাখিস? তারা যদি আসে দেখে তা কি করেছিস এখানে? এই গাছটা এরকম, এখানে পানি দিস নি কেন? এই গাছগুলোতে পানি দে আর দেখে শুনে রাখ, আমি বাসার ভিতরে যাচ্ছি।
কি রান্না করতেছো? আসলে কি আমরা আমাদের ছেলে তো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, আমাদের ছেলে তো বিয়ে থা দিতে হবে নাকি? আমাদের জীবনটা খুব কষ্টের জীবন হোক, আল্লাহ যে কদিন আমাদের হায়াত টায়াত রাখে। আমরা তো ছেলে সন্তান, আমাদের একটা ছেলে, আমাদের একটা ছেলে তো মানুষ যেভাবে করলাম, গরিব মানুষ আমরা, ছেলে তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে থা দিতে হবে নাকি গো? তা এখন মেয়েটি একটা দেখবো নাকি? আচ্ছা, আমি একটা কথা শুনলাম আমার দাদার কাছ থেকে, আমার নাকি হচ্ছে গিয়ে এক আহ, ভাইস্তে নাকি বলে খুব কোটিপতি। তা তার কাছে কি একটু যাবো, যাই দেখবো যে দেখি আমাদের কিছু দেয়টাই নাকি। শুনি যে নাকি অনেক বলে কোটিপতি, অনেক টাকা পয়সার মালিক নাকি, দেখবো। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বললে আমরা একটু যাই। হ্যাঁ, তাহলে তুমি রান্না বাড়া করো, আর ছেলে যদি আসে তাহলে ছেলে আমার সাথে একটু কথা বলতে বলে, ঠিক আছে? হ্যাঁ,
আমু কি রান্না করতেছো?
রান্না করতেছি মনি, তোর আব্বা তোর সাথে দেখা করতে কইছে।
ও কোন দিকে গেছে?
এই যে এদিক গেছে, যা মাঠের এদিকে।
আচ্ছা
একা একা কাজ করতে গিয়ে ছেলেটা আসতে গেলাম আমার আম্মুর কাছে, এখন ছেলেটা আসলো না, কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, ডাকতেছি যে মনি, তুই তো আ- আস্তে আস্তে মেলা বড় হয়ে গেছি, এখন লজ্জার কোনো কথা না।
আব্বু ডাকছে বলে?
তা আমি তো তোর জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছি, তা তুই কি মনে করতেছিস?
তোমরা যা ভালো বোঝো তাই করো।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা। এই তো আজকালকে এরকম সুন্দর ছেলে বিয়ে থা তো দিতে হবে বাবা, অনেক বড় হয়েছিস। আচ্ছা ঠিক আছে, বলতেছি কি যে আমি একটা কথা শুনলাম, আমার তোর বলে এক উম, ভাই আছে নাকি বলে, এক স্বাস্থ্য ভাই নাকি সৎ ভাই আছে নাকি?
হ্যাঁ আমার একটা সাথে
তা আমি ওই আহ, হচ্ছে কি তার কাছে একটু যাবো, তা তুই কি করছিস?
তোমরা যা ভালো বোঝো তাই করে নে, যদি যাতে মন চায় তাহলে যেয়ে নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি সেই জায়গাতে তুই যাই ঘুরে ফিরে আসি, কি যে কি হয় পরে তোর কাছে আমি জানালাম, ঠিক আছে? আচ্ছা তুই যা। উনি ভাই আসলাম শেষের বাসা কোনটা চেনেন ভাই?
এই যে এই বাসা।
এই বাসা আচ্ছা, আসলাম শেখের বাসাতে এটাই বললে এটাই নাকি দেখতেছি দারোয়ান বসে রয়েছে না কি ঘুমাচ্ছে।
এই এই আপনি কোন যাচ্ছেন? এই
ভাই ভাই ওই আসলাম শেখের শেখের বাসা কি এটা না?
এই আপনার দেখতে ক্ষেতের মতো লাগতেছে, আপনি এই বাড়ি আছেন কি করতে? আপনি কি?
আরে ভাই ঠিক আছে ভাই, আমি তো একটা মানুষ ভাই।
হ্যাঁ, এই যে লুঙ্গি পরা দেখতেছি, পায়ে কি স্যান্ডেল।
ঠিক আছে ভাই, ধাক্কা মারেন না ভাই আমরা।
এই বাড়ি আপনি কি করতে আছেন? আপনার চিনি আমি?
আরে ঠিক আছে, আপনি আসলাম সাহেব দেখেন আছে, আমার চিনবেন, সে আমার ভাইস্তে হয়, আমার ভাইস্তে হয়, আমার ভাই ভাইস্তে হয়।
চিনবেন কি? কি ভাইস্তে দাবি করছেন? আপনার দেখে তো মনে হচ্ছে আপনার খেয়াল, আপনি ভাইস্তে আইছেন
দেখেন
পাগল ছাগল। এই কি হয়েছে রে? এ কিরা
আপনার ভাইস্তে, আপনার ভাইস্তে দাবি করতেছে।
আসসালামু আলাইকুম ভাইস্তে।
আমার ভাইস্তে দাবি করতেছে?
হ্যাঁ,
ভাইস্তে আমি আমি
আমি তো আপনার চিনলাম না, আর আপনি আমার বাসায় কিভাবে ঢুকলেন? আরে এইসব কিভাবে ঢুকতে দাও?
তোমার আমি চাচা হই বাবা। ওই ছোটকালে তোমার থেকে তুমি
কেম মায়ের চাচান আপনার দেখে মনে হয়।
এ থাম, এ থাম, তার সাথে কথা বলতে দে। কি হয়েছে, আপনি এইভাবে আসলেন কেমন?
তুমি যখন ছোট ছিলে না, তখন ছোট তো তুমি শহরে চলে আইছো। আমি তোমার সেই গ্রামের একটা সাধু চাচা, বুঝেছো বাবা? তুমি একটু খেয়াল তো মনে করে দেখো,
আমার কোনো চাচার কথা মনে নেই,
তোমার কান্দে করে নিয়ে কত ঘুরে বেড়াইছি।
এসব সব বানোয়াট, এসব
আজকে তুমি মনে করে দেখো, আমি তোমার ছোটকালে কান্দে নিয়ে বেড়াইছি, কত খেলা করানোর হাতে।
আমার কিছু মনে নেই। এসব লুঙ্গি পরা, খ্যাত গেঞ্জি পরা, এসব আমার চাচা হতে পারে না।
বাবা রে বাবা, তুমি মনে করে দেখো বাবা, তুই দেখো।
বের করে দেখে।